কি তুফান ভাই কইছে তে অনে যাওনি লাগবো, আজাই অনে।
শালা তুই অমর হইতে চাসনি?
উস্তাদ, আপনার শিকার।
কি রে, তুই কারে নিয়ে আইছস?
এই যে ভাই, আপনার কাছে যে সেদিন বাধা দিছিল সে, তাকে ধইরা নিয়ে আসি।
কি রে, তুই কোন এলাকার পাতি মস্তান এই তুফানের কাজে বাধা দেস? তোর এত বড় সাহস, তুই এই তুফানের কাজে বাধা দেস?
উস্তাদ, হ্যাঁ কি এখন শেষ করে দিব নাকি?
এই থাম, ব্যাপারটা আমি নিতাছি, আগে আরে কিছু জিগায় লই। এই তোর তো শেষ সময় পড়ছে, তোর জীবনের শেষ ইচ্ছা কি?
ভাই, আমার শেষ একটা ইচ্ছা কি, এটা কি আপনি রাখবেন?
উস্তাদ, যেহেতু হ্যাঁ একটা শেষ ইচ্ছা চাইতাছে, জীবনে ইচ্ছাটা পূরণই করে।
তুই কি কস, রাখমু আর ইচ্ছাটা?
জি উস্তাদ, এর ইচ্ছাটা রাখেন।
আচ্ছা এই বল, তোর শেষ ইচ্ছা কি?
ভাই, আমার জীবনের শেষ ইচ্ছা হলো বাংলাদেশের ক্রিকেট টিমের একটা বিশ্বকাপ নিতে দেখতে চাই।
ও আরে এই ইচ্ছা তোর, আচ্ছা পূরণ করে দে আমনে।
উস্তাদ কি উস্তাদ কি পাগল ছাগল হয়ে বললেন নি? ভালো করে ভাব বলুন।
কি কইলি রে তুই ক?
আরে উস্তাদ, হ্যাঁ কি কইছে শুনুন। হ্যাঁ কইছে যে হ্যাঁ জীবনের শেষ ইচ্ছা হইলো বাংলাদেশ ক্রিকেট টিমের একটা বিশ্বকাপ জিতা দেখতে চাওয়া।
শালা তুই অমর হইতে চাসনি?
এই তুই তুফানের এলাকায় আইসা তুফানের কাজে বাধা দেস, তুই কি মরণের ভয় করস না? এবার বুঝবি তুফানের কাজে বাধা দেওয়ার পরিণতি কি হয় শালা।
উস্তাদ আপনার একটা কথা কই।
হ্যাঁ কি কইবি ক?
আস্তে কইতাম নাকি জোরে কইতাম?
তুই তুফানের এলাকাত কথা কবি, আস্তে কবি মানে জোরে ক, পারলে 10 গ্রামের মানুষ নিয়ে গেলে আইসা ক।
ঠিক আছে উস্তাদ, ভাইবা তো কইছুন।
হ্যাঁ ভাইবা কইছি, তুই যা।
ঠিক আছে উস্তাদ, আমি গ্রামের লোক নিয়ে আই.
যা।
ভাই ভাই তুফান ভাই কইছে আপনারা যাইবার লাগবে।
কি তুফান ভাই কইছে তে অনে যাওনি লাগবো, আ যাই অনে।
আহারে আরো একটা কথা বললাইছি গা, গ্রামের আরো লোক লইয়া যাওয়া লাগবে। তে অনে আরো লোক কই পাইয়াম?
তুফান ভাই যখন কইছে সামনে যাই, যদি এক দুজন পাই তাহলে লয়ে যান, যদি না পাই তা আমরা দুজন ওই ইয়া শুনি কি ক। আয়ো যাই। এই তোরা কি করতেছ
এই কিসে
এবারে তো জানো বলিস তুফান ভাই না ডাকতাছে, আ যাই কি কি ক বেটা।
কি তুফান ভাই ডাকতেছে? আরে ভাই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি যা।
আ বেটা আ যাই, কি ক বেটা না।
আয় আয় আয়।
ভাই
ভাই আমাদেরকে বলে আপনি রাখছেন।
এই বেয়াদব, তোরা সালাম দিলে না কে?
আসসালামু আলাইকুম তুফান ভাই।
আসসালামু আলাইকুম তুফান ভাই।
ভাই।
কি রে তোরা সালাম দিলে না ঠেট দিলে?
উস্তাদ আপনার একটা কথা কইলাম নইলে এর লাগে সবাই লইছি।
ও বালা কস। আচ্ছা কি কইবি সবার সামনে কইলা।
উস্তাদ আমরা একটু পিছে গিয়া কই, এই সবাই পিছে।
পিছে যাবি কে? ক ক, সমস্যা নাই।
উস্তাদ অনে আস্তে কইতাম নাকি জোরে কইতাম?
ও অত কষ্ট করে লোক আনছ, অনে আসতে কইতে জোরে ক, দরকার হলে মাইক বাড়া নিয়ে আই.
আচ্ছা উস্তাদ কইতাছি।
ক চালু ক।
ক।
উস্তাদ আপনার প্যান্টের সিন খোলা।
হালার পাহালা কামড়া করলো কি, এতগুলা মানুষের সামনে আমার মান সম্মানটা মেরা দিল। এই তোর একটা তো খোলা।
উস্তাদ আমরা তো ঠিক হয়ে আছে।
দেখ আমারটা তো ঠিকই আছে। এই রাজন তুই আমার সাথে একান্তই দেখা করিস, বুঝছস? এই তোরা যা, যার যার কাছে যা। হালা কামড়া করলো কি, তুফানের মান সম্মান হাইরা লিক বানায় লাইছে। শালারে পাইলই খবর আছে।